সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, দেখেন আপনারা, সাতক্ষীরাতে ব্যাপক বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, মানে এত বৃষ্টি যে আপনাদেরকে বোঝানো যাবে না। মনে হয় যে ঠিক বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে। জানি না, অনেকের হয়তো ক্ষতি হতে পারে, কিন্তু আল্লাহর রহমতের বৃষ্টি এটা, কারণ আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি। কারণ অনেকের আলু এখনও ওঠাইতে পারি নাই, হয়তো অনেকের আলুগুলো পচে যেতে পারে, যারা না উঠাইছে তাদের অনেক ক্ষতি হবে। এবং আকাশে প্রচণ্ড ঝড়, দেখেন আপনারা, ব্যাপক ঝড়, ব্যাপক ঝড়, ব্যাপক ঝড় হচ্ছে। মানে কীভাবে যে কী হবে বলা যাচ্ছে না ইনশাল্লাহ। তবে সবাই আল্লাহর উপর ভরসা রাখতে হবে, কারণ ব্যাপক বৃষ্টি, ব্যাপক বৃষ্টি। দেখেন আপনারা, এই দুপুর 1টা 20 মিনিট থেকে বৃষ্টি শুরু, তারপরে বর্তমানে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। মনে হবে যেন ঠিক এটা বর্ষাকাল, আবার হয়তো বা শীত নামতে পারে, কারণ যে গরম একটা আবহাওয়া ছিল। ইনশাল্লাহ আল্লাহ যেটা করবে সেটা আমাদেরকে অবশ্যই সব কিছু মেনে নিতে হবে, কারণ যারা দেশে বা দেশের বাইরে আছেন তারা হয়তো বা জানে না যে আমাদের বাংলাদেশে এখন বর্তমানে সাতক্ষীরাতে ব্যাপক বৃষ্টি হচ্ছে বা জেলার বাইরে ব্যাপক বৃষ্টি। দেখেন আপনারা, দেখানোর চেষ্টা করি, আমার সাথে দেখেন এবং ভিডিওটা শেষ করে দেখবেন। প্রচণ্ড বৃষ্টি এবং সেই সাথে গাছগুলো দেখেন আপনারা, প্রচণ্ড গাছগুলো ব্যাপক, মানে ঝড়ের আওয়াজ আছে আমার মনে হয়। ব্যাপকভাবে গাছগুলো দুলছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে। দেখেন আপনারা।